জয় মা উগ্রনীল পার্বতী, জয় মা জটামা। তো নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনারা আজকে দেখতেই পাচ্ছেন যে নর্মদেশ্বর শিবলিঙ্গ, ঠিক আছে। এই নর্মদেশ্বর শিবলিঙ্গ হচ্ছে সর্বচাইতে অতি উত্তম এবং সর্ব শিবলিঙ্গের মধ্যে শ্রেষ্ঠতম শিবলিঙ্গ কিন্তু এই নর্মদেশ্বর শিবলিঙ্গ। তো আমাদের কাছে টোটাল কুড়ি জন ক্লায়েন্টের অর্ডার ছিল, কুড়ি পিস। তো একটি আমি শেয়ার করছি এবং বড় ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা নিয়ে কিন্তু আমরা অবশ্যই হাজির হব। তো আপনারা দেখতে ভুলবেন না, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো এটা টোটাল যা খরচ পড়েছে, এটা দুই গ্রাম সোনা আছে, বাইশ ক্যারেট গোল্ড আছে। তো এখানে হচ্ছে টোটাল চব্বিশ হাজার টাকা পড়েছে ওটায়। রূপো হচ্ছে বারো গ্রাম নাইন ফাইভ এইটের ব্রিটানিয়া সিলভার আছে, সব থেকে টপ কোয়ালিটির রূপো আছে, যেটার দাম পড়েছে পাঁচ হাজার। প্লাস শোধন যোগ্য পুজো নিয়ে বারো হাজার ছশো, মজুরি ও ক্যারিং কস্ট নিয়ে তিন হাজার ছশো এবং শিবলিঙ্গর দাম হচ্ছে ছ হাজার আটশো ষাট টাকা। তো টোটাল এটা রেডি হয়েছে বাহান্ন হাজার ছশো ষাট টাকা, ঠিক আছে, টোটাল, ঠিক আছে। তো নর্মদেশ্বর শিবলিঙ্গ ছ হাজার আটশো ষাট থেকে শুরু হচ্ছে আমাদের কাছে, একদম কুড়ি হাজার ছশো ষাট পর্যন্ত আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটি গলায় পরার জন্য, যারা গলায় পরতে চাইছেন তাদের জন্য কিন্তু এটি। তো এই নর্মদেশ্বর শিবলিঙ্গের বেনিফিট কী আছে না, ভারতের মধ্যপ্রদেশে নর্মদা নদীর থেকেই নর্মদেশ্বর শিবলিঙ্গ কিন্তু পাওয়া যায় এবং এটি আমরা নিজেরা কালেক্ট করি, আমি এবং আমার শিষ্যরা আছে, আমরা যাই। তো এটা আমাদের নিজস্ব সংগ্রহ করা, এটা কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না। এটা আমাদের নিজস্ব সংগ্রহ করা এবং অরিজিনাল মাল আছে, আমরা যা যেটা দেবো একদম জেনুইন কাজ করবে, জেনুইন রেজাল্ট, ঠিক আছে। তো যা সাক্ষাৎ শিব বিরাজমান বলে ধরা হয় এবং এটি যদি আপনারা ধারণ করেন, আপনার বাড়িতে পজিটিভ শক্তি, সুখ, সাফল্য, সমৃদ্ধি, সকল প্রকার রোগ দূর হবে, নবগ্রহ শান্তি, যাদের শনির দোষ আছে বিশেষ করে তারা শনির প্রভাব থেকে আপনারা মুক্তি পাবেন। এছাড়াও যাদের শত্রু মানে তান্ত্রিক লেগে আছে কি আপনার পেছনে শত্রু লেগে আছে, গুপ্ত শত্রু বা শত্রু যে আপনাকে হেনস্থা করছে, ষটকর্ম করছে বা আপনার প্রতি কোনো রকম খারাপ ক্রিয়া করছে, চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে যদি কোনো রকম খারাপ ক্রিয়া করে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট আমরা প্রমাণিত, আমি ক্লায়েন্টকে দিয়ে দেখেছি, মানে তার একদম হাতে হাতে ফল দিয়ে দেবে, সেই শত্রুর একদম পতন মানে অনিবার্য অনিবার্য, ঠিক আছে, কারণ স্বয়ং এর মধ্যে শিব বসবাস করছে, ঠিক আছে। তো যারা নিতে চাইছেন দেরি না করে আমাদের সাথে সত্বর যোগাযোগ করুন, আপনারা আপনারা ধারণ করুন, অবশ্যই একদম হান্ড্রেড টু হান্ড্রেড আপনারা বেনিফিট পাবেন। তো আমি অফলাইনে যারা আমাকে চাইছেন, আমি ত্রিবেণী মহাশ্মশানে বসি, অগ্রিম বুকিং করে আসতে হবে, দেন পেমেন্ট করে যেতে হবে, দেন আপনারা পাবেন। আর যারা অনলাইনে নিতে চাইছেন পেমেন্ট করে দিলে আমরা কিন্তু করে দেবো। এবার সোনার উপর আমাদের দিয়ে যদি বানান আপনারা বানাতে পারেন, যদি আপনারা অন্য জায়গা দিয়ে বানিয়ে নেন সেটাও করতে পারেন, ওটা আমাদের কোনো সমস্যা নেই। এবং শিবলিঙ্গ আমাদের কাছে একদম অরিজিনাল আপনারা পেয়ে যাবেন। তো যারা নিতে চাইছেন দেরি না করে সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন, নিন, ধারণ করুন। ধন্যবাদ।